প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে আওয়ামী লীগ যে কোনো সময় বিপদ কাটিয়ে উঠবে, মহাবিপদে বিএনপি, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। কথা বলবার আগে আমরা রাকসু নির্বাচনের ফলটা একটু দেখে আসতে চাই, তারপরে আলাপ করতে চাই। ইতিমধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে পুরনো যে চারটি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। আমরা রাকসুর ফলাফলটা দেখি যে রাকসুতে কেন্দ্রীয় রাকসুর মোট পদ হচ্ছে তেইশটি, তেইশটির মধ্যে বিশটিতে ছাত্র শিবির জয়ী হয়েছে, জয় পেয়েছে এবং অন্য প্যানেল থেকে তিনটি পদ পেয়েছে। এর মধ্যে খুব উল্লেখযোগ্যভাবে লক্ষণীয় একটি বিষয় যে ডাকসু, জাকসু, চাকসু নির্বাচনে ছাত্রদল কোনো পদ না পেলেও রাকসুতে গিয়ে একটি পদ পেয়েছে, তাও আবার সেটি ছাত্রদল বা বিএনপির জন্য নয়, যিনি সেখানে ক্রীড়া সম্পাদক পদে প্রার্থী, যিনি এক নারী, তিনি জাতীয় ফুটবল দলের একজন খেলোয়াড়, তার জাতীয় ইমেজের কারণে তিনি ছাত্রদলের প্যানেল থেকে ভোট করে জয়ী হয়েছেন। তাহলে আপনি যদি ছাত্রদলের অর্জন চিন্তা করেন, তাহলে অর্জনের পাল্লাটা ছাত্র সংসদ নির্বাচনে একদম জিরো। এবং এই জিরো হবার ফলে দাঁড়াচ্ছে কি, ছাত্র শিবিরের জয় জয়কার অবস্থা। ছাত্র শিবিরের মূল দলকে জামাতে ইসলামী বাংলাদেশ, আর ছাত্রদলের মূল দলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই যে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ভরাডুবি, ভয়ঙ্কর ভরাডুবি, এরপরে বিএনপি ভাবছে ক্ষমতায় যাবে। বিএনপি যদি এর পরেও ভেবে থাকে যে ক্ষমতায় যাবে, তাহলে বিএনপির জন্য আরো বিপদ, মহাবিপদ। আমি শুরুতেই বলেছিলাম যে আওয়ামী লীগ বিপদ যে কোনো মুহূর্তে কাটিয়ে উঠবে, আর বিএনপি মহা বিপদে। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে এই মুহূর্তে যে দুটি দলকে প্রধান রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল, বাংলাদেশের পঞ্চান্ন বছরের সবচেয়ে বেশি সময় দেশ পরিচালনা করা দুটো রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, কে বেশি বিপদে? আমি বলবো বিএনপি মহাবিপদে। দশ নম্বর মহাবিপদ সংকেত তার উপরে যাচ্ছে, বিএনপির উপরে। আর আওয়ামী লীগ, আওয়ামী লীগ হ্যাঁ বিপদে আছে, কিন্তু আওয়ামী লীগের এই বিপদ যে কোনো মুহূর্তে কেটে যেতে পারে। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ ইউটার্ন করে রাজনীতিতে ফুল ফেজে ফিরতে পারে এবং ফিরলে সেটি হবে বাংলাদেশের মানুষ সেটাকে গ্রহণও করবে। কারণ গত চোদ্দ পনেরো মাসে যে অবস্থা হয়েছে তাতে বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করছে যে আওয়ামী লীগকেই প্রয়োজন। আরেকদিকে আওয়ামী লীগের প্রশাসন, আওয়ামী লীগের পুলিশ, আওয়ামী লীগের সেনাবাহিনী, আওয়ামী লীগের সব জায়গায় যে এই যে গত ষোলো বছরের কর্মের কারণে তাদের লোকজন এখনো পর্যন্ত বসে আছে। সীমিত সংখ্যক লোকের কাছে তারা জিম্মি হয়ে আছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ যদি রাজনীতিতে কামব্যাক করে, এই যে গত পনেরো মাসের ব্যর্থতা বিএনপির উপরে যাবে, জামাতের উপরে যাবে, এনসিপির উপরে যাবে, ইউনূস সরকার তো নির্বাচন করবে না, সেই প্রভাবটা এদের উপরে পড়বে এবং আওয়ামী লীগের উপর ইতিবাচক প্রভাব পড়বে। আর যদি ইউনূস সরকার কিংবা সেনাবাহিনীর খুব সীমিত একটি অংশ, আমি বারবারই বলি সেনাবাহিনীর বেশিরভাগ মানুষ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির, কিন্তু তারাও জিম্মি হয়ে আছে ওই সীমিত সংখ্যক মানুষের মধ্যে। এই সীমিত সংখ্যকই আমাদের ভাগ্য নিয়ন্ত্রকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, আমাদের কলকাঠি নাড়ছে। এই বিদ্যমান ব্যবস্থায় যদি ডক্টর ইউনূসের সরকার নির্বাচন করতে পারে, আওয়ামী লীগকে বাইরে রেখে জামাতকে ক্ষমতায় ওটা মসনদে বসানো, এটা একদম নিশ্চিত। কিন্তু এখানে আন্তর্জাতিক নানা রকম খেলা আছে। এই আন্তর্জাতিক খেলার কারণে রাকসু ডাকসু জাকসু চাকসু নির্বাচন যেভাবে করা যাচ্ছে, জাতীয় নির্বাচনটা সেইভাবে করে জামাতকে ক্ষমতায় বসানো যাবে কিনা সেটি কিন্তু বিলিয়ন ডলারের প্রশ্ন। তবে একটি কথা বলে রাখি, জামাত কিন্তু বসে নেই। হাজার হাজার কোটি টাকা লাগিয়ে, লবিস্ট লাগিয়ে তারা কিন্তু অনেক অগ্রগামী, তারা কূটনৈতিকভাবে ম্যানেজ করবার চেষ্টা করছে। বিএনপি এখনো শিশু হয়ে বসে আছে। এমনকি ভারতকে ম্যানেজ করবার জন্য লবিস্ট পর্যন্ত লাগানোরও চেষ্টা করছে। ভারত যদি ম্যানেজ হয়ে যায়, যদি ভারত বলে, আওয়ামী লীগ কেউ বলে যে আওয়ামী লীগ নির্বাচন করবে, সবকিছু হবে, আওয়ামী লীগ একটা অপেক্ষা করুক, ওরা ক্ষমতায় যাক, আপনি কি অবাক হবেন? ভারতকে যদি জামাত ডিস্টার্ব না করে, এই প্রতিশ্রুতি যদি দেয়, কেন ভারত আফগানিস্তানকে কোলে তুলে নিচ্ছে না? পাকিস্তানকে শায়েস্তা করার জন্য আফগানিস্তানকে কোলে তুলে নিয়েছে। কদিন আগে দেখলেন না, আফগানিস্তান একটা গোড়া একটা তালিবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি নয়াদিল্লি সফরে এসেছেন।
এতই গোঁড়া, এতই উগ্র, নয়াদিল্লি সফরে এসে সাংবাদিক সম্মেলনে নারী সাংবাদিকদের নয়াদিল্লির মাটিতে প্রবেশ পর্যন্ত নিষিদ্ধ করে দিয়েছিলেন। সেই আফগানিস্তানকে কোলে তুলে নিয়েছে। মুসলিম হিন্দু বড় কথা নয়, ভারত যেটা চায়, ভারত সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে খুব সহজে কেউ যদি খুব ডিস্টার্ব না করে কারোর সাথে ক্যাচালে যেতে চায় না, সোজা কথা যেটি। তা আজকে যদি জামাত লবি করে ভারতকে ম্যানেজ করে ফেলতে পারে, তাহলে কি হতে পারে? জামাত ক্ষমতায়। কিন্তু সেটা আসলে হবে না, সেটা দূর কি বাত। তবে আমি বারবার শুরুতে যেটা বললাম যে এই মুহূর্তে আওয়ামী লীগের চেয়েও আসলে ভয়াবহ বিপদে আছে বিএনপি। এভাবে যদি চলতে থাকে, বিএনপি যে স্বপ্ন দেখেছিল আওয়ামী লীগ চলে যাওয়ার পরেই আমরাই ক্ষমতায় আসব, সেই স্বপ্ন তো ইতিমধ্যেই দুঃস্বপ্নে পরিণত হয়েছেই। বিএনপি বিদ্যমান ব্যবস্থায় বলুন কিংবা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনেও বলুন, বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, অসম্ভব। জামাত ক্ষমতায় আসবে, তবু বিএনপি নয়। আর ওই যে বললাম যে পরিস্থিতি যে কোনো মুহূর্তে পাল্টে যাবে, পাল্টে গিয়ে আওয়ামী লীগের যে ব্রেকটা হওয়ার কথা ছিল, আমি বারবার বলি এই কথাগুলো আমি রিপিট করব আপনাদের স্মরণ করিয়ে দেবার জন্য, আওয়ামী লীগের ব্রেকের প্রয়োজন হবে না যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনটি হয়। আবার বিশেষ কারণে দেখা যাচ্ছে বাংলাদেশি সেন্টিমেন্ট একটা খুব বড় অংশ এখনো পর্যন্ত, ইয়াং জেনারেশন বিশেষ করে জেনজি আওয়ামী বিরোধী একটা সেন্টিমেন্ট নিয়ে কিন্তু এখনো পর্যন্ত বসে আছে। এটা রিয়েলিটি, এটা বাস্তবতা। ওই জেনজির মধ্যে আওয়ামী লীগ ঢুকতে পারেনি, এই জায়গায় ব্যর্থতা আছে। এই জেনজিকে ফলো করে যদি কেউ পরামর্শ দেয় যে আওয়ামী লীগ তোমরা এক টার্ম ব্রেক দাও, তোমরা বিরোধী দলে যাও, ঠিক আছে আমরা জামাতকে ক্ষমতায় দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে? তাহলেও বিএনপির ক্ষমতায় আসা হচ্ছে না। আবার যদি মনে হয় যে না আওয়ামী লীগ স্বাভাবিক নির্বাচন হবে, কোনো নির্বাচনী টেম্পারমেন্ট হবে না, আওয়ামী লীগ ক্ষমতায়। কাজেই আমি আলাপটা যেটি দিয়ে শুরু করেছিলাম যে এই যে এত এত অ্যাসিড টেস্ট হয়ে গেছে, এতগুলো ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল বা বিএনপি একটি পদও পায় না, সেই বিএনপি যদি এখনো আশা করে, স্বপ্ন দেখে যে তারা ক্ষমতায় যাবে, এটি এক প্রকার অসম্ভব। যে কয়দিন টেন স্ট্যান্ডের খবরদারিত্ব করা সম্ভব করে নিন, বালুমহাল হাট বাজারের খবরদারিত্ব করা সম্ভব করে নিন, এখন ক্ষমতায় নেই তাও করে নিন, কিন্তু কদিন পরে ওই বালুমহাল টেম্পো স্ট্যান্ডের দখলদারিত্ব কিন্তু থাকবে না। এই কয়েকদিনের মধ্যে আপনারা এই একটা নির্বাচন হলে বা এই সরকার পরিবর্তন হলে কয়েকদিনের মধ্যে আপনারা সেখান থেকে বিতাড়িত হবেন। পরিস্থিতি কিন্তু তেমনটাই বলছে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।